আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নতুন একটি আরবি আঞ্চলিক ভাষার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু বাক্যের শব্দ শিখব, যেগুলো পরবর্তীতে আমাদের ভাষা বলার ক্ষেত্রে অনেক উপকার হবে। বিশেষ করে যারা নতুন মিডল ইস্টে আসবেন কাজকর্ম করার ক্ষেত্রে তাদের অবশ্যই ভাষা জানাটা জরুরি। চলুন তাদের গুরুত্বপূর্ণ কিছু শব্দের বাক্য অর্থ জেনে নেই। প্রথম বাক্যটা শিখব কে পারবে। কে পারবে আর আরবি হচ্ছে মিনু ইকদার। মিনু ইকদার, কে পারবে। এখানে মিনু অর্থ কে, ইকদার অর্থ পারবে, তাহলে কিন্তু হলো মিনু ইকদার, কে পারবে। অর্থাৎ কোনো একটা কাজকর্ম ক্ষেত্রে করতে বলবে যে কে পারবে, মিনু ইকদার। হাইক আবদুল্লাহ, হাইক আবদুল্লাহ, আবদুল্লাহর জন্য, অর্থাৎ কে কারোর জন্য কিছু জিনিস এটা রাখলে এটাকে বলে হাইক আবদুল্লাহ, হাইক নোমান, হাইক করিম, হাইক জাব্বার। প্রথমবার, প্রথমবার তো আউয়াল মাররা, আউয়াল মাররা, প্রথমবার, প্রথমবার আরবি হচ্ছে আউয়াল মাররা। আগের বার, আগের বার আর আরবি হবে গাবল মাররা, গাবল মাররা অর্থাৎ আগের বার, আগের বার আরবি হচ্ছে গাবল মাররা। আধা ঘন্টা, আধা ঘন্টার আরবি হচ্ছে নুসা, নুসা এর আধা ঘন্টা, আধা ঘন্টা এর আরবি হবে নুসা। তার মানে কি, তার মানে কি এর আরবি হবে ইয়ানি শোনো, ইয়ানি শোনো। তার মানে কি, কেউ ওটা কোনো জিনিস একটা বললে যদি না বুঝতে পারে এভাবে বলে যে ইয়ানি, ইয়ানি শোনো, তার মানে কি, অথবা এটাতে কি বোঝাতে চাইতেছো, ইয়ানি শোনো, তার মানে কি। বোঝেছ নাকি বোঝুনি, বোঝেছ নাকি বুঝুনি, এটা আরবি হবে ফাহাম আল্লাহ মুফাহাম, ফাহাম আল্লাহ মুফাহাম। অর্থাৎ কোনো একটা কাজকর্ম করার ক্ষেত্রে কাজকে বললেন যে এই কাজটা কি বুঝছো নাকি বোঝো নাই, আরবিটা হবে ফাহাম ওয়াল্লাহ মুফাহাম, কাজটা বোঝেছ নাকি বোঝো নাই। তুমি বোকা, তুমি বোকা, ইনতা মুখ মাফি, তুমি বোকা, ইনতা মুখ মাফি। অর্থাৎ আরবিরা কারো কোনো কাজ কাম না বুঝলে, কথাবার্তা না বুঝলে এটা একটা গালির মতো ব্যবহার করে, ইনতা মুখ মাফি, ইনতা মুখ মাফি, তুমি কি বোকা। মনে হয় নেই, মনে হয় নেই এর আরবি হবে ইমকিন মাফি অথবা মুমকিন মাফি, মনে হয় নেই, মুমকিন মাফি, মনে হয় নেই। বাহিরে বের করো, বাহিরে বের করো, তাল্লা বাররা, তাল্লা বাররা, বাহিরে বের করো, বাহিরে বের করো, তাল্লা বাররা। নিচে নামো, নিচে নামো, ইঞ্জিল তাহাত, নিচে নামো, ইঞ্জিল তাহাত, নিচে নামো, কারণ ইঞ্জিল অর্থ নামো, তাহাত অর্থ নিচে, তাহলে একত্র হবে ইঞ্জিল তাহাত, নিচে নামো। নিচে নামাও, নিচে নামাও, নাজ্জেল তাহাত, নিচে নামাও, নাজ্জেল তাহাত, এখানে নাজ্জেল অর্থ নামাও, তাহাত অর্থ নিচে, তাহলে একত্র হবে নাজ্জেল তাহাত, নিচে নামাও। বুঝলেন, এখানে দুইটা শব্দ শিখলাম, এটা হলো নাজ্জেল অর্থ হলো নামাও, আর ইঞ্জিল অর্থ নামো। ওকে, কাল সকালে, কাল সকালে আরবি হবে বোকরা সোবে, বোকরা সোবে, তো কাল সকালে, অর্থাৎ কোনো একটা কাজ করার ক্ষেত্রে আপনি সকালে করবেন, এটাকে বলবেন বোকরা সোবে, বোকরা সোবে, তো কাল সকালে, বোকরা অর্থ আগামীকাল, সোবে অর্থ সকাল।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ কিছু শব্দের অর্থ শিখতে পারলেন। যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, ছোট্ট ভিডিও দেওয়ার একটাই কারণ, কারণ বড় ভিডিওর মধ্যে ভিউ হচ্ছে না, একদিন আমার চ্যানেলটা খুব ডাউন চলতেছে। আশা করি আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, যাতে আমার চ্যানেলটার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন, আমি উপকৃত হতে পারি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।